আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। উপর আমার স্বাস্থ্য কাকা মানে স্বাস্থ্য ভাইয়ের ছেলে একটা খোয়ার বানাইছিল হাঁসের, সেইটাই উঠাইতেছে। হয়তো আরও বড় করে খোয়ারটা বানাবে, গতকালকে আর কি বানাইলে তোমাদের সাথে শেয়ার করব আগামীকালের ভিডিওতে। আর দেখো আপু ভাইয়ারা, আমাদের নদীর পাড়ের ভিউ কত সুন্দর লাগতেছে। আর পানা ফুলের মানে কচুরি ফুল এত ফুটা ফুটছে যে চারিদিকে তাকাইলে শুধু কচুরি ফুলই আর কি দেখা যায়। আর আমি যেখানেই থাকি একদিন যেন নদীর পাড় না আসলে মনে হয় মনটাই খারাপ লাগে, আর নদীর পাড় আসলে আমার খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আর চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে মুরগিগুলো ছেড়ে দিলাম। আর মুরগি বলতে এখন 4টা মুরগি, আর কিছুদিন আগের ভিডিওতে তো 5টা মুরগি দেখাইছিলাম। একটা মুরগি অসুস্থ হয়েছে আর কি, জবে করছি অফ ক্যামেরায়। আর এখন 4টা মুরগি আছে, আর 2টা মুরগি তো মেয়ে বসা, আর একটা রাজহাঁসও মেয়ে বসা। আর আমার এই রাজহাঁসটা তো ডিম দিল, নষ্ট হয়ে গেল, বাচ্চা হলো না, তাই আমি আবার ধরে বলতেছি তুমি আর ডিম দিলা না, আর ডিম দিবা না। আর এখন চলে আসছি সোজা রান্নাঘরে। রমজান মাসে তো তোমাদের সাথে তেমন রান্না বাড়া শেয়ার করা হয় না, তাই আজকে ইফতারিতে আর কি ম্যাগি নুডলস রান্না করলাম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সারাদিন রোজা রেখে তো আর কি পানি ছাড়া শরবত ছাড়া কিছুই ভাল লাগে না, আর মনে হয় একটু ঝাল ঝাল খাই, তাই আজকে একটু ঝাল ঝাল করে ম্যাগি নুডলস রান্না করলাম। আর নুডলসটা আমার সব দিনই ভাল লাগে। আর রমজান মাসে তো আর কি প্রত্যেক দিনই আর কি এই বাড়ির থেকে ওই বাড়ির থেকে ইফতারি আসে, তা সে এই তো দেখো এটাও আর কি এক বাড়ি থেকে দিচ্ছে, মানে কত খাওয়া যায়, এত খাবার থাকলে কত খাওয়া যায়, খাইতেই মন চায় না। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।